যশোরের অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 269731। পাত্রীর নাম হচ্ছে স্বপ্না আলী। পাত্রীর বয়স 18 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী অবিবাহিত। তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে যশোরের সদরেই অবস্থান করছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। তার রান্নাবান্না করতে অনেক ভালো লাগে এবং বাঙালি যে কোনো ধরনের খাবার খেতেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা, একজন ভাই এবং একজন বোন। পাত্রীর বোন বিবাহিত এবং পাত্রীর ভাই অবিবাহিত। পাত্রী তার পুরো পরিবারের সাথেই এখন যশোর সদরে অবস্থান করছেন। যশোরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন যশোরে। কমপক্ষে 26 থেকে সর্বোচ্চ 30 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি থেকে 5 ফুট 8 ইঞ্চির মধ্যে যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন এবং যারা কমপক্ষে অনার্স কমপ্লিটেড আছেন, কেবলমাত্র এমন শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। ধূমপান গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে খুলনা এবং যশোরের পাত্র যারা আছেন, শুধুমাত্র আপনাদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাশাপাশি পাত্রী আরও বলেছেন, তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। 30 বছরের বেশি এবং খুলনা ও যশোরের বাইরের কোনো পাত্রের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না এবং যারা প্রবাসী পাত্র আছেন তুলনামূলকভাবে আপনাদেরকেই সব থেকে বেশি অগ্রাধিকার প্রদান করা হবে। এই ছিল আমাদের আজকের যশোরের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীর ছবি দেখে জেনে বুঝে ভালো লাগছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আর আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে আপনার অ্যাকাউন্টের সাপোর্ট টিমে। আপনি আপনার matrimonial অ্যাপসে যে অ্যাকাউন্টটি ওপেন করেছেন তার নিচে ডান দিকে লাল রঙের একটা হেডফোন আইকন দেখতে পারবেন। ওইখানে ক্লিক করলে আপনি আমাদের সাপোর্ট টিমটা পেয়ে যাবেন। সেখানে মেসেজ করে কিংবা সরাসরি ভয়েস মেসেজের মাধ্যমে অ্যাভেলেবেল এজেন্টের সহায়তা নিয়ে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। অফিসিয়ালি প্রস্তাব পাঠানোর সিস্টেম সম্পর্কে যাবতীয় তথ্যগুলো সেখান থেকে আপনি গ্রহণ করতে পারবেন।